হ্যাঁ আম্মু, তুমি আমাদের যে পশু পাখি আছে না, ওগুলা কিভাবে ডাকে?
হুম,
যে গৃহপালিত পশু, ওগুলা কে কিভাবে ডাকে তুমি সেটা জানো?
হ্যাঁ জানি।
জানো?
হ্যাঁ,
গরু কিভাবে ডাকে?
হাম্বা হাম্বা।
তাই?
হ্যাঁ
হাম্বা হাম্বা বলে কি বলে গরু? খাবার দাও আমাকে, কি বলে?
হ্যাঁ, খাবার দাও আমাকে। হাম্বা হাম্বা।
ছাগল কিভাবে ডাকে? ছাগল?
বে মে মে মে।
আর কুকুর, কুকুর কিভাবে ডাকে?
গাও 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 গাও।
কুকুর কখন ঘেউ ঘেউ করে?
রাতে যদি চোর আসে তখন গ্যাউ গ্যাউ করে।
চোর আসলে ঘেউ ঘেউ করে?
হ্যাঁ,
তুমি ভয় পাও? চোরকে ভয় পাও?
চোর ভয় পাই না তো কি পাই?
ভয় পাবা কেন? চোর তো একটা মানুষ, চোরের একদম ঠ্যাং ভেঙে দেবা।
আমি ঠ্যাং মানে আমি ছোট মানুষ।
তোমার না অনেক সাহস, তোমার না অনেক সাহস, তুমি না অনেক সাহসী, তুমি তো ভয় পাও না।
হ্যাঁ, পয়সা। হ্যাঁ, ভূত লাগতে পাই, ভয় পাই না, কিন্তু চোর দেখতে।
কুকুর, কুকুর ঘেউ ঘেউ করে রাত্রিবেলা চোর আসলে না, দুষ্টু লোক আসলে না ঘেউ ঘেউ করে। তারপর বিড়াল কিভাবে ডাকে?
মিয়াও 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 মিয়াও।
কি বলে? আমাকে কাটা দাও।
হ্যাঁ, আমার কাটা দেখো পাট খাই। আমি দেখি আমার একটা বিড়াল আছে।
বিড়াল আছে তোমার একটা বিড়াল আছে জানো?
হ্যাঁ,
বিড়াল, বিড়ালটার পছন্দ খাবার কি বলো তো? মাছ ভাজা,
মাছ বাজার কাটা।
কাটা। হ্যাঁ
হ্যাঁ, কাটাও তো খাই।
হ্যাঁ না। তারপরে বলো তো হাঁস কিভাবে ডাকে? হাঁস
ওই প্যাক প্যাক থাকে না?
প্যাক প্যাক করে ডাকে হাঁস।
হ্যাঁ,
এখন বলো তো বিড়াল কিভাবে ডাকে? Mew mew, Miao Miao.
Miu Miu Miao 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 Miao. কবুতরটাকে
কবুতর কিরকম ডাকে?
বাক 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 করে না।
তারপর মুরগি কিভাবে ডাকে বলো তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হেন কিভাবে ডাকে মুরগি? কুকুর এরকম করে ডাকে।
হুম,
হ্যাঁ, ডিম কে পারে? মুরগিতে পারে না ইতে পারে, মনে হয় যে মোরগে পারে।
মুরগি পারে না, মুরগি দেবে রে।
মুরগিতে? তাই তুমি জানো?
হুম,
দেখেছো ডিম?
ডিম দেখেছি।
খোপ থেকে এনেছো ডিম?
শুনে কিচির মিচির কিচির মিচির শুধু গান বলে।
কখন ডাকে? গান বলে সকালবেলা পাখি?
হুম, বলে উঠো উঠো উঠো, সকাল হয়ে গেছে।
পাখি
হ্যাঁ, ঘুমলে ঘুম ঘুমাতে দেয় না।
আর ঘুমাতে দেয় না পাখি তোমাকে?
ঘুম আসলাম একবার, উঠেছে আমাকে চট করে।
তাই উঠাই বলছে
কিচির মিচির শব্দ বেশি।
কিচিরমিচির করে পাখিতে।